সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে কেরিয়ার অ্যাডভাইসার ইউটিউব চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতি মুহূর্তে অথেন্টিক তথ্য, একদম অফিসিয়াল নিউজ, আনঅফিসিয়াল ভাবে যদি কেউ প্রোভাইড করে আমরা আপনাদেরকে করব এবং প্রত্যেকটা স্টেপে কি করণীয়, কি করতে হবে ইত্যাদি ইত্যাদি বিষয় সমস্ত কিছু আপনাদের সামনে রাখবো। তাতে আপনাদের যেটা পছন্দনীয় মনে হবে সেই পদ্ধতি অবলম্বন করবেন নিয়োগ প্রক্রিয়াকে সচল রাখার জন্যে বা এই নিয়োগ প্রক্রিয়াকে আলটিমেট একটা পরিণতিতে নিয়ে যাওয়ার জন্যে। দীর্ঘ চাপানোত্তর দশ বছর অতিক্রান্ত জীবন থেকে আমাদের আপার প্রাইমারি জীবন যন্ত্রণার বা জীবন দুর্বিষহে, সেই জায়গা থেকে আমরা অলরেডি দুবার ভেরিফিকেশন করেছি, দুবার ফর্ম ফিল আপ করেছি, তারপরে দুবার ইন্টারভিউ দিয়েছি এবং তৃতীয়বারের মতো আমরা প্যানেল পেলাম। তো সেই প্যানেল কিসের ভিত্তিতে প্রকাশিত হয়েছে, কারা এই প্যানেলে ইনক্লুড হয়েছে, কারা এক্সক্লুড হয়েছে এবং এই প্যানেলের নিরিখে কি হতে পারে কি না হতে পারে ইত্যাদি ইত্যাদি বিষয় আজকে এই ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রকৃত বিষয়টাকে বোঝার চেষ্টা করবেন। কারো কথা নয়, নিজের অ্যাপ্লিকেশন সেন্স আছে, সেই অ্যাপ্লিকেশন সেন্সটাকে একটু ইউজ করুন, তাহলে অনেক প্রশ্নের উত্তর দেখবেন ভবিষ্যৎ জীবনে আপনি নিজের ব্যক্তিগত জায়গা থেকে পেয়ে যাবেন, কারণ আপনার নিজের মধ্যেও একটা সত্তা আছে, প্রকৃত সত্তা, যে সত্তাটা আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেয়, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ঠিক, কোনটা ভুল ইত্যাদি ইত্যাদি। তাই নিজেকেও মাঝে মাঝে প্রশ্ন করবেন, উত্তর চাইবেন। আজকে গতকালকে আপনারা জানেন যে দীর্ঘ লড়াই সংগ্রামের পর আইনি দল লড়াই এবং তারপর কমিশন ঘেরাও অভিযান, একটা সার্থক কমিশন ঘেরাও অভিযান, তারপর ফলশ্রুতিতে আজকে আমরা মানে গতকালকে আমরা প্যানেল পেয়েছি। সেই প্যানেল সংক্রান্ত বিষয়ে বেশ কিছু তথ্য আজ আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। মূলত এই প্যানেল সত্যি কথা বলতে কি অনেকের জন্য খারাপ লাগছে, আবার অনেকের জন্য ভালো লাগছে। যারা এই প্যানেলে ওয়েট লিস্টেড প্রথম দিকে ছিলেন তারা অনেকটা পিছিয়ে গেছেন, যারা লাস্টের দিকে এম প্যানেল ছিলেন তারা অনেকে ওয়েট লিস্টে চলে গেছেন।
বা ব্যক্তিগতভাবে আমাদেরও অনেকের র্যাঙ্ক কমে গেছে, মানে বেড়ে গেছে। আমার আগে যেমন নজন ঢুকেছে, তো এইভাবে অনেক ইনক্লুড কিন্তু হয়েছে। এই ইনক্লুশনটা কাদের ইনক্লুশন হয়েছে সেটা আশা করি আপনাদের এখনো আর বুঝতে কারো বাকি নেই, কারণ হাইকোর্ট অর্ডার দিয়েছিলেন যে পাঁচশো উনসত্তর জন এবং চুয়াত্তর জন ক্যান্ডিডেট যাদের ওএমআর মিস মানে মিসম্যাচ বা ওএমআর ডিফেস হওয়ার কারণে যাদেরকে স্কুল সার্ভিস কমিশন এক সময় সেকেন্ড এফিডেভিট করে তাদেরকে বাদ দেওয়া হয়েছিল। সর্বোপরি যেহেতু ওএমআর বিষয়টা এখনো আমি বারবার বলেছি, nine ten eleven twelve group C group D supreme কোর্টে ওএমআর ইস্যুতে মামলা এখনো পর্যন্ত পেন্ডিং। এখনো পর্যন্ত সাদা খাতা দিয়ে যারা চাকরি করছেন এখনো পর্যন্ত তাদের বিষয়ে হিয়ারিংই ঠিকঠাক মতো শুরু হয়নি। তাই জাস্টিসরা এখানে হয়তো এক্সক্লুড করতে চাননি, ইনক্লুড করে ছেড়ে দিয়েছেন, পরবর্তীতে একটা বৃহৎ সিদ্ধান্তের দিকে তাদেরকে ঠেলে দিয়েছেন। তো সেই জায়গা থেকে আমরা জানি যে পাঁচশো উনষাট জন এবং চুয়াত্তর জন এই প্যানেলে ইনক্লুশন হয়েছে। স্বাভাবিকভাবেই তাদের নাম্বার অনেকের মানে ম্যাক্সিমামেরই নাম্বার বেশি ছিল। কিভাবে পেয়েছেন, কেন পেয়েছেন আমি এসব প্রশ্ন করতে যাব না, যেহেতু আদালত তাদেরকে ইনক্লুশন করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা ম্যাক্সিমামটাই এমপ্যানেল হয়েছেন বা ওয়েট লিস্টের প্রথম দিকে রয়েছেন, আর বাকিরা যারা মেধা তালিকায় এর আগের মেধা তালিকায় অনেকটা উপরে ছিলেন তারা কিন্তু পিছন দিকে নেমে গেছেন। এটা খুব স্বাভাবিক বিষয়। এই প্যানেলে কয়েকটা ইন সার্ভিস এসছেন। এই প্যানেলে যে চুরাশি জন আমরা একটা টাইমে স্কুল সার্ভিস কমিশনকে অ্যাওয়ার করেছিলাম এবং তাদের একাডেমিক মিসম্যাচ সেই বিষয়ে তাদের তথ্যগুলোকে যাচাই বাছাই করে তাদের প্রপার একাডেমিকের সঙ্গে অর্থাৎ মার্কশিটের একাডেমিকের সঙ্গে ইন্টারভিউ মেধা তালিকার যে একাডেমিক শো করা হয়েছে তার সঙ্গে ম্যাচ করছে না মিসম্যাচ হচ্ছে সেই জায়গাটা দেখে যাদেরকে মিসম্যাচ পেয়েছে স্কুল সার্ভিস কমিশন সেই চুরাশি জন ক্যান্ডিডেটকে কিন্তু বাদ দিয়েছে। আবার আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমরা যখন কাউন্সিলিং পর্বে যাই তখনও একা মানে ভেরিফিকেশন হয়েছিল, সেই ভেরিফিকেশনেও আমরা দেখেছি যে ইন্টারভিউ দেওয়ার পরও প্যানেল হওয়ার পরও কাউন্সিলিং পর্বে গিয়েও যখন ভেরিফিকেশনে কারো একাডেমিক মিসম্যাচ হয়েছে তখন তার অ্যাকচুয়াল একাডেমিকের ভিত্তিতে যদি সে এমপ্যানেল স্ট্যাটাসে থাকে তাহলে তার কাউন্সিলিং করা হয়েছে, যদি ওয়েটিং স্ট্যাটাসে থাকে তাহলে তাকে ওয়েটিংয়ে র্যাঙ্ক দেওয়া হয়েছিল, এবং যদি সে বিলো কাট অফ হয়ে গেছে তাকে তখনই রিজেক্ট করা হয়েছে। তো সেই ক্যান্ডিডেটগুলো তাদের অ্যাকচুয়াল একাডেমিকের ভিত্তিতে যারা এমপ্যানেল বা ওয়েট লিস্টে আছেন তারা থেকে গেছেন, আর যারা কোনো তালিকাতেই থাকতে পারেননি তারা মূলত বিলো কাট অফ হয়ে একাডেমিক কম হওয়ার কারণে বিলো কাট অফ হয়ে তারা কিন্তু মেধা তালিকার বাইরে চলে গেছে। তো এই সব মিলিয়ে আপার প্রাইমারির মেধা তালিকা। এখন অনেকের প্রশ্ন বা অনেকেই জিজ্ঞাসা করছেন, দাদা আমার আগে অনেকজন চলে এসছে, দাদা আমার চাকরিটা লাস্ট পর্যায়ে হচ্ছিল, এখন আর হবে না মনে হচ্ছে, আমি কি করব, আমি আদালতে যাবই যাব। দেখুন, আমি এই বিষয়ে একটা বিষয় আপনাদেরকে পুরোপুরিভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে nine ten eleven twelve group C group ডির মামলা পেন্ডিং। এক কথায় যাদের সাদা খাতা জমা দিয়ে যারা মাস্টারমশাই হয়েছিলেন সেই সমস্ত মাস্টারমশাইরা বহাল তবিয়তে স্কুলে চাকরি করছেন। যদিও ব্যক্তিগতভাবে আমি এটার বিরোধী বা এটা আমি কাম্য আমার কাছে নয়, সেই জায়গা থেকে এখনো ওই মামলাটা বিচারাধীন। তাই বিচারপতি মহোদয়রা মনে করেছিলেন যে এই ওএমআর ডিফেস ওএমআর ইস্যুটাকেও সুপ্রিম কোর্টে বা উচ্চ আদালতে বল ঠেলে দেওয়া দরকার। আমি এখানেই এক্সক্লুড যদি করে দিই তাহলে তারা ভবিষ্যতে এই জায়গা থেকে আবার সুপ্রিম কোর্ট করলে, গত হিয়ারিংয়ে জাস্টিস চন্দ্রচূড়ের বক্তব্যে আপনারা শুনেছেন যে যারা কাট অফ ক্লিয়ার করতে পারেনি তাদের মামলা সুপ্রিম কোর্ট শুনবেন না, পরোক্ষভাবে তিনি বুঝিয়েছেন। যারা কাট অফ ক্লিয়ার করবেন তাদের মামলা শুনবেন। অর্থাৎ এরা হয়তো একটা ভ্যালিড জায়গা থেকে প্রশ্ন করতে পারে যে my lord, এরা আমার আগে স্কুল সার্ভিস কমিশন এই এই ক্যান্ডিডেটদেরকে ইনক্লুড করেছিল, এক্সক্লুড করেছিল, আবার এদেরকেই ইনক্লুশন করেছে স্কুল সার্ভিস কমিশন, সুতরাং আমি তাদের বিষয়ে ক্ল্যারিফিকেশন চাই, বা এইরকম একটা কিছু ব্রিফ টিপ করা হয়তো করবেন অনেকেই। আমি বলি এই জায়গায় দাঁড়িয়েও হয়তো ব্রিফ করে এমন কিছু লাভবান হওয়ার সম্ভাবনা নেই। কেন নেই? দেখুন, nine ten eleven twelve group C group D কিন্তু ওএমআর প্রকাশিত, আর আপার প্রাইমারি এখনো কিন্তু ওএমআর প্রকাশিত নয়। তাই আপনি কোনো একটা পার্টিকুলার ক্যান্ডিডেট হয়তো আপনি বলতে পারেন যে আগের মেধা তালিকায় নাম ছিল না আর এই মেধা তালিকায় নাম আছে, দুটো মেধা তালিকাকে ট্যালি করে তাকে প্রমাণ করার চেষ্টা করবেন, এটা আপনি করতে চাইবেন, কিন্তু সেটাও কতটা যুক্তিসঙ্গত হবে সেটা সময় বলবে, আমি বলবো না, জজ সাহেবরা আছেন।
সে বিষয়ে জাজ সাহেবরা শুনবেন। কিন্তু বিষয়টা হলো, তাকে যে আপনি বা সেই ক্যান্ডিডেটদেরকে যে আপনি ইলিগাল প্রুফ করবেন, তার জন্য দুটো মেধা তালিকায় যথেষ্ট নয়, তার জন্য তার ওএমআর দরকার, তার জন্য তার একাডেমিক রিলেটেড ইনফরমেশন দরকার। যদিও একাডেমিক সমস্যাটা আর এই মুহূর্তে নেই, যেটা রয়েছে সেটা ওএমআর রিলেটেড, যেটা স্কুল সার্ভিস কমিশন স্বতঃপ্রণোদিতভাবেই কোর্টকে জানিয়েছিল। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে হাইকোর্টের যে অর্ডার কপি ছিল, অর্থাৎ চোদ্দ হাজার বাহান্ন জনকে চাকরি দিতে হবে, সেই জায়গা থেকে যারা মেধা তালিকার অন্তর্ভুক্ত তাদের চাকরিটা কিভাবে আদায় করা যায় সমবেতভাবে সেই লড়াইটাই করা উচিত। কোনো রকম কোনো আইনি সহায়তা নিয়ে নতুন করে আইনি জট তৈরি করার কোনো মানে হয় না। তো এই জায়গায় দাঁড়িয়ে আপার প্রাইমারি রিক্রুটমেন্টের আরও একটা ধাপ আমরা এগিয়ে, খুব সম্ভবত আপনারা ওয়েবসাইটে নজর রাখবেন, আমি যদিও এই রিলেটেড ইনফরমেশনগুলো এইভাবে বলতে চাই না, আপনারা ওয়েবসাইটে নজর রাখবেন, খুব শীঘ্রই হয়তোবা আজ বা কাল যত দ্রুত সম্ভব, আমি যতটুকু খবর পেলাম এখনো পর্যন্ত, তাতে স্কুল সার্ভিস কমিশন নোটিশ করবে কাউন্সিলিংয়ের, এবং কাউন্সিলিংটা খুব সম্ভবত শুরু হচ্ছে তিন তারিখ থেকে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত খবর। এবং অফিসিয়াল, যদি আনঅফিসিয়াল খবর বলেন, অফিসিয়াল খবর আনঅফিসিয়াল ভাবে, তাহলে বলতে পারি তিন তারিখ থেকে কাউন্সিলিং মেবি শুরু হচ্ছে। তো সেই জায়গা থেকে কাউন্সিলিং এর পর আমাদের পরবর্তী ধাপ হলো জয়নিং। এইখানে আমি একটা কথা বলবো যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু কাউন্সিলিং করানোর পর হয়তো এক শ্রেণীর ক্যান্ডিডেট চাইবেন সেকেন্ড কাউন্সিলিংটাও হয়ে যাক, থার্ড কাউন্সিলিংটাও হয়ে যাক। আমি ব্যক্তিগতভাবে মনে করি ফার্স্ট কাউন্সিলিং হওয়ার পর ফার্স্ট কাউন্সিলিং এর জয়নিংটা দ্রুত হওয়া দরকার। যদি, বারবার বলছি, পরিবেশ পরিস্থিতি অনুসারে সিদ্ধান্ত নেওয়াটা বাঞ্ছনীয়। যদি এমনটা হতো, একদম কাট ক্লিয়ার বলছি আমি, যদি এমনটা হতো যে এইটা মামলা হওয়ার কোনো সম্ভাবনা নেই বা final order by the Supreme Court, তাহলে আর কোনো উচ্চ আদালত নেই, সুতরাং সমস্যা নেই, চলুন এবার first second counselling third counselling করে নিয়েও জয়নিং দেওয়া যায়, আমাদের আর কোনো আপত্তি নেই। কিন্তু কিছুজন চাইছেন বা চাইবেন সেকেন্ড কাউন্সিলিংটাও হয়ে যাক সঙ্গে সঙ্গে। আমরাও চাই সেকেন্ড কাউন্সিলিং হোক, কিন্তু আমরা তার আগে চাই যে ফার্স্ট কাউন্সিলিং এর জয়নিং যেমন যেমন কাউন্সিলিং পর্ব শেষ হচ্ছে তেমন তেমন যেন জয়নিং পর্বটাও কন্টিনিউ থাকে।
এবং যেমন তিন তারিখে ধরুন কাউন্সিলিং শেষ হচ্ছে, মানে শুরু হচ্ছে, যাদের তিন তারিখ কাউন্সিলিং শুরু হয়ে গেল, রিকমেন্ডেশন পেয়ে গেল, তাদের জয়নিং লেটারটাও যেন অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদেরকে তাদের রিকমেন্ডেশন লেটার যেখানে যেখানে ফরওয়ার্ড করা দরকার ইমিডিয়েট ফরওয়ার্ড করে তাদেরকে লক্ষ্মী পুজোর পর যেন তাদের জয়নিং পর্বটাও শুরু করা যায়। তার মানে এই নয় যে এক মাস কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হবে, তারপর জয়নিং লেটার শুরু হবে, তখন আবার দ্বিতীয় কাউন্সিলিং শুরু হবে, এইটা চলতে দেওয়া যেতে পারে না আমি এই মুহূর্তে মনে করি। আমি মনে করি, অনেকেই বলবেন আপনার মনে করা না করার কোনো সম্পর্ক নেই, আমি মনে করি যোগ্য যারা এমপ্যানেল ক্যান্ডিডেট চাকরি প্রার্থী রয়েছেন আট ন হাজার দশ হাজার, প্রত্যেকটা চাকরি প্রার্থীদের এটা ডিমান্ড হওয়া উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে যে যেমন যেমন কাউন্সিলিং পর্ব চলবে তেমন তেমন school service commission process clear করুক। একদিকে রিকমেন্ডেশন ইস্যু হচ্ছে, অপরদিকে রিকমেন্ডেশন ফরওয়ার্ডেড হয়ে যাচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে এক সপ্তাহ দশ দিনের মাথায় তাদের জয়নিংগুলোও স্টার্ট হয়ে যাচ্ছে। এবার যদি সুপ্রিম কোর্টে মামলা হয় তাহলে তার নিরিখে সুপ্রিম কোর্টে অপরদিকে হিয়ারিং চলতে থাকুক, সমস্যা নেই। ফার্স্ট কাউন্সিলিং দেখবেন শেষের দিকে চলে এসছে, অলরেডি প্রথম কাউন্সিলিং মানে ফার্স্ট কাউন্সিলিং এর প্রথম দিকে যারা কাউন্সিলিং করেছে তারা স্কুল যেতে শুরু করেছে। সেকেন্ড কাউন্সিলিং এর নোটিশ হচ্ছে, ফার্স্ট কাউন্সিলিং এর জয়নিং প্রক্রিয়া প্রায় শেষ হয়ে গেছে। এইভাবে যদি রিদমিক ভাবে একটা প্রসেস চলতে থাকে তাহলে আমার মনে হয় সবার জন্য মঙ্গল। আর ফার্স্ট কাউন্সিলিং হচ্ছে, জয়নিং হচ্ছে না, নন জয়নিং ভ্যাকেন্সিগুলো কোথা থেকে আসবে? দেখা যাচ্ছে এমনও ঘটেছে যারা সেকেন্ড কাউন্সিলিং করেছে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এ চাকরি পেয়েছে, ফার্স্ট কাউন্সিলিং এ অনেকেই অ্যাবসেন্ট, যাদের স্কুলগুলো খুব ভালো ভালো ফার্স্ট কাউন্সিলিং এ পেয়ে গেছিল, থার্ড বা ফোর্থ বা ফিফথ কাউন্সিলিং এ গিয়ে সেই নন জয়নিং ভ্যাকেন্সি অ্যাড হওয়ার ফলে ফোর্থ কাউন্সিলিং এ সে বাড়ির কাছে চাকরি করছে। আমার মনে হয় না এটাও কাম্য। সুতরাং প্রসেসটা একটা ফ্লোতে চলুক, যাতে কারো কোনো রকম কোনো সমস্যা না হয়, এবং যারা ফার্স্ট এমপ্যানেল ক্যান্ডিডেট তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন স্কুলে যেতে পারে। কারণ এই আপনাদের এই মেধা তালিকা তিনবারে, দুবারের ইন্টারভিউ, দুবারের ফর্ম ফিল আপ, দুবারের ভেরিফিকেশন, এসব করে কিন্তু আলটিমেট আমাদের কোনো লাভ হয়নি। যতক্ষণ না স্কুলে যেতে পারছি, যতক্ষণ না ফাইনাল সিগনেচারটা করতে পারছি, যতক্ষণ না ডিআই অ্যাপ্রুভালটা নিয়ে বেতনটা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, যতক্ষণ না আপনি নিজেকে একজন এস্টাবলিশড টিচার বলে সমাজের সামনে উপস্থাপন করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই ধরনের মেধা তালিকা, এই ধরনের ইন্টারভিউ লিস্ট, এই ধরনের কাউন্সিলিং, তার বিগ ফল কিন্তু জিরো। সুতরাং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সবার কাছে রিকোয়েস্ট করব, এই জায়গাগুলোকে ভাবুন, এই জায়গাগুলোকে ভাবানোর চেষ্টা করুন।
অতি দ্রুত ফার্স্ট কাউন্সিলিং যেমন যেমন হবে তেমন তেমন সেকেন্ড কাউন্সিলিং শুরু হবে। ফার্স্ট কাউন্সিলিং যেমন যেমন শুরু শেষ হবে তেমন তেমন তার জয়নিং পর্ব চলতে থাকবে। আর যদি এটা না হয় তাহলে কিন্তু যত এমপ্যানেল ক্যান্ডিডেট আছেন বা যারা চাকরি পাচ্ছেন, ফার্স্ট কাউন্সিলিং করার পর বসে রাখবেন এই মানসিকতা নিয়ে যদি থাকেন, তাহলে কিন্তু আমি এই যাদের কাউন্সিলিং হয়ে যাবে তাদেরকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হব। একদম পরিষ্কার বলছি, আমি আর একদিন এক মুহূর্ত ওয়েট করব না। কে করবে তার দিকেও মাহিউদ্দিন মাহি বসে থাকবে না। আমার নিজের লড়াইটা আমি নিজে লড়তে জানি। সুতরাং যত এম প্যানেল ক্যান্ডিডেট আছেন, আমি ওয়েট লিস্ট এম প্যানেল এই কথাটা বলে কাউকে কষ্ট দিতে চাইছি না, দেখুন এটা উদ্দেশ্য নয়। কিন্তু আমার প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টেও যদি মামলা চলে, একদিকে জয়নিং প্রক্রিয়া চলতে থাকলে তার অনেকটা লিগ্যাল গ্রাউন্ড থেকে পজিটিভ দিক থাকে। সো জয়নিং লেটারকে পেন্ডিং রেখে এই রিকমেন্ডেশন, এই অ্যাকসেপ্টেন্স লেটার হাতে নিয়ে বাড়িতে এক বছর বসে এক বছর বসে থাকার কোনো মানে হয় না, বা তিন মাস বসে থাকার কোনো মানে হয় না। আমরা চাই যত দ্রুত সম্ভব কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করে জয়নিং প্রক্রিয়া শুরু করে, মানে একদিকে কাউন্সিলিং শেষ হোক, একদিকে তার জয়নিং প্রক্রিয়া চলতে থাকে। আর তা যদি না হয় তাহলে তার পরবর্তীতে যে লড়াইটা করতে হয় আশা করি আমি লড়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।